আজকে দেখাবো নতুন একটি ভিডিও, যেটা হচ্ছে ডিজনি ইটালি কোম্পানি প্রথম নিয়ে আসছে গ্র্যানাইট মার্বেল স্টোনের চুলা, যেটার মধ্যে granite stone.
Granite stone
এই চুলাটার মধ্যে আপনি আনলিমিটেড রান্না করতে পারবেন এবং হ্যাঁ, সর্বোচ্চ ওয়েটের পাতিল দিয়ে রান্না করবেন।
আনলিমিটেড।
এটার মধ্যে পানি জল বাতে মার পড়বে, কোনো রকম ভয় নেই, রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা
আর এটা heat proof, water proof stone.
আচ্ছা,
এটার মধ্যে আপনি যে কোনো ধরনের আপনি পাতিল দিয়ে রান্না করতে পারবেন। আপনি প্লাস্টিক ব্যতীত এই নন স্টিকের পাতিল, অ্যালুমিনিয়ামের পাতিল, সিলভারের পাতিল, তারপরে লোহা, কাঁসা, দস্তা, এগুলো সব এনি এনি হ্যাঁ এনি পট এটা সাপোর্ট হবে।
তার মানে এটার মধ্যে আপনার যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন,
এটা দুইশো থেকে বাইশশো ওয়াটের এই চুলাটা ডিজনি ইটালি কোম্পানি বাংলাদেশে নিয়ে আসছে ইনভার্টার সিস্টেম।
ইনভার্টার।
প্রথম আগে চুলাগুলো ইনভার্টার ছিল না, এটা বাংলাদেশে ইনভার্টার করে নিয়ে আসে, যেটা আপনি বিদ্যুৎ বিল একেবারে কম, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং।
আচ্ছা, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং
হ্যাঁ, এটা মাসের সর্বোচ্চ বিল আসবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা তিন বেলা রান্না করলে সর্বোচ্চ।
তিন বেলা রান্না করলে,
আর এই চুলাটার মধ্যে আপনার দশ ইঞ্চি কয়েল থাকবে এবং তামার কয়েল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল, হ্যাঁ, এবং টু পিন প্লাগ এটা।
হান্ড্রেড পার্সেন্ট কপার টোপিন, যে কোনো লাইনে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এটা নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে আপনি দেখেন এই যে অন ফাংশন দেওয়া আছে, তারপর লক সিস্টেম আছে, ডাউন কমানো আছে, বাড়ানো আছে, টাইমার আছে, টাইম সেট করে দেবেন, হয়ে গেলে অটো অফ হয়ে যাবে, ওই ফাংশনটা দেওয়া আছে। আর এটার মধ্যে আপনার ফ্রাই, বারবিকিউ, স্যুপ, তারপর ওয়ার্মের কাজ, মিল্কের কাজ, হাই টেম্পারেচারের কাজ, সবগুলো আপনি দেখতে পারবেন এবং সবগুলি কাজ এটা এই চুলাতে করতে পারবেন। আর এই চুলাটা আজকে ধামাকা অফারে দিব, প্লাস ইটালি কোম্পানির ভিতরে বাইরে marble oil free induction base চুলা সেট।
মানে আগের মতো নর্মাল ননস্টিক না এটা,
হ্যাঁ না, একদম মার্বেল, ভিতরে বাইরে একদম মার্বেল, নতুন আপডেট। এই Disney Italy oil free marble খোদাই করে লেখা, মুখে বললাম এই যে একটু কাছে এসে দেখান, একদম ইন্ডাকশন করা, খোদাই করে লেখা আছে, দেখছেন?
এবং ইন্ডাকশন করা,
দেখা দেন বিয়েদেরকে, Disney oil free marble coating Italy, এই খোদা করে লেখা দেখে নেবেন অরিজিনাল ননস্টিক কিনতে হলে, যেটা হলে ভিতরে এবং বাইরে মার্বেল কোটিং ননস্টিক করা, তোল ছাড়া রান্না করবেন, দাগ পড়বে না।
যেটা তোল ছাড়া কিছু করতে চাইলেও করতে পারবে,
এবং এই চুলাতে ইউজ করতে পারবেন, প্লাস এই সেটটা আপনি গ্যাসের চুলা, লার্কির চুলা, হিটারের চুলা রান্না করতে পারবেন, যে কোনো চুলা রান্না করতে পারবেন।
যে কোনো চুলায়। আচ্ছা,
আর এটার মধ্যে কি কি থাকবে দেখেন, একটা চব্বিশ সেন্টিমিটার একটা ফাইভ এন থাকবে, এটার মধ্যে একটা আঠারো সেন্টিমিটার একটা মিল পট থাকবে, যেটা চা কফি বাচ্চাদের খিচুড়ি তৈরি করতে পারবে। প্লাস এখান থেকে চব্বিশ সেন্টিমিটার, আগের সেটগুলোর মধ্যে বাইশ সেন্টিমিটার করা ছিল, এটা চব্বিশ সেন্টিমিটার করাই, বড় সাইজ।
চব্বিশ সেন্টিমিটার বিগ সাইজ,
একটা বড় আস্ত খাসি মুরগি এটার মধ্যে রোস্ট করতে পারবেন, লেজলা কারি করতে পারবেন। প্লাস এখানের মধ্যে থাকবে হলো আপনি একটা দুই কেজি মাংস, দুই কেজি ওজনের মাংস, এই যে দেখা যাচ্ছে দুই কেজি ওজনের মাংস প্লাস এক কেজি রাইস, এক থেকে সোয়া কেজি রাইস করতে পারবেন এটা।
অনেক বড়,
এবং প্রত্যেকটি ইন্ডাকশন বেস করা আছে, আর সব চুলা সাপোর্ট নেবে। আর এটার মধ্যে অল্প তোলে দ্রুত রান্না হবে এবং খাবারটা কখনোই পোড়া লাগবে না।
কখনো পোড়া লাগবে না,
এবং এটার ঢাকনাটা, হাঁড়ির ঢাকনাটা আপনি ফাইভ ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান। এবং আনব্রেক গ্লাস, এটা দেখেন, এটা পড়লে ভাঙে না, হাতে পড়লে ভাঙবে না, আনব্রেকেবল।
আনব্রেকেবল,
এবং এটা হিট প্রুফ, ওয়াটার প্রুফ এবং মেটাল ফ্রি, যে কোনো ধরনের মেটাল ইউজ করতে পারবেন। এবং তেল ছাড়া ডিম পোস্ট করবেন, লাগবে না, পড়বে না, লেগে গেলে পুড়ে গেলে ফেরত। আর এগুলো হলে একমাত্র ডিজনি কোম্পানির শোরুমে পাবেন।
সাথে সাথে
এবং দুই হাজার চব্বিশের লেটেস্ট এই সেটটা প্লাস এই চুলার উপরে ধামাকা ডিসকাউন্ট দেওয়া হবে আজকে, ধামাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
ধামাকা ডিসকাউন্ট।
যেমন আমি একটা একটা করে বলে দিই, এই বলার আগে বলে দিই, এই ননস্টিকগুলো আজীবন গ্যারান্টি, নষ্ট হওয়ার কিছু নেই। শুধু দুইটা নিয়ম পালন করবেন, ঠান্ডা হলে দিবেন, আর হচ্ছে সুতি কাপড় বিম পাউডার দিয়ে পরিষ্কার করবেন। আপনি আজীবনে এই ননস্টিক উঠবে না এবং কিনতে হবে না। প্লাস এই চুলাটা আপনি র্যান্ডাম ইউজ করবেন, দুই চার পাঁচ দশ বছর কিছু হবে না। আমাদের কোম্পানি অলরেডি কোম্পানি থেকে পাঁচ বছর সার্ভিস ফ্রি, পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন এই চুলাটা। এবং এই সেটটা কোম্পানি থেকে আপনি ধামাকা ডিসকাউন্টে পাবেন। এটা আমার রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস আমরা বিক্রি করতেছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। চব্বিশ সেন্টিমিটার একটা হাঁড়ি, চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, চব্বিশ সেন্টিমিটার একটা পাইপের, আঠারো সেন্টিমিটার একটা মিল্ক প্যান। এই সেটটা এখন ডিজনি কোম্পানির শোরুমে থেকে নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে প্রোডাক্টটা নেবেন। সেক্ষেত্রে ধামাকা ডিসকাউন্ট দেওয়া হবে মাত্র ব্র্যান্ড প্রচারের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই সেভেন পিসের সেটটা নিতে পারবেন।
তার মানে দুই হাজার টাকা ক্যাশব্যাক,
দুই হাজার টাকা একদম ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আপনি অর্ডার করলে আপনি দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সমগ্র বাংলাদেশে সমগ্র বাংলাদেশে আপনার এই প্রোডাক্টগুলো আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এই চুলাটা এই চুলাটা আপনার নতুনত্ব, একবারে নতুন। আগে যে চুলাগুলো ছিল কাচের, এখন চুলাগুলো আসছে মার্বেল স্টোনের ইনভার্টার সিস্টেম। এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা এই চুলাটা, এবং অনেক ওয়েট হেভি। আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে চুলাটা এখন নিচ্ছি মাত্র ডিজনি কোম্পানি ব্র্যান্ড প্রচারের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা করে ইনভার্টার এই চুলাটা নিতে পারবেন।
মাত্র চার হাজার টাকা,
প্লাস এই সেটটা চার হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
পাঁচশো টাকা।
অর্থাৎ দুইটা প্রোডাক্ট একসাথে যারা নেবেন ওগুলো আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এমনি দুইটা মিলিয়ে তো আসে আট হাজার পাঁচশো।
যারা নিতে চান একটা নিতে পারেন, দুটো নিতে পারেন, আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ হলে আপনার আর হচ্ছে পাঁচশো এক হাজার টাকা বিকাশে পেমেন্ট করলে প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছে যাবে। এরপরে প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা ওই কুরিয়ার অথবা হোম ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর দুইটা একসাথে যারা নেবে আরও ধামাকা, আরও ধামাকা ডিসকাউন্ট।
আরও ধামাকা,
দুইটা একসাথে যারা নেবে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। অর্থাৎ দুইটা একসাথে, হ্যাঁ যদি আপনি দুইটা একসাথে নিতে চাইলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ দুইটা একসাথে আট হাজার টাকা নিতে পারবেন।
তার মানে দুইটা একসাথে যারা নিবে তাদের জন্য আট হাজার। বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট, একমাত্র ব্র্যান্ড প্রচারের জন্য সীমিত স্টক সীমিত। যারা আগে অর্ডার করবে আগে পাবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত আছে, আগে অর্ডার করলে আগে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ হোম ডেলিভারি, সারা ঢাকার ভিতরে ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর প্রোডাক্টটা নিতে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা কুরিয়ারে পেমেন্ট, বিকাশে পেমেন্ট করবেন, আর বাকি টাকা মাল পাওয়ার পরে আপনি কুরিয়ারকে দিয়ে দিবেন। আর আজ পর্যন্ত এখানে বলে শেষ করলাম। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।